মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকেই গ্রিনল্যান্ড কিনে নেওয়ার কথা বলছেন donaldtrump। এ নিয়ে বিশ্বজুড়ে চলছে আলোচনা। এমন ঘটনা অবশ্য যুক্তরাষ্ট্রের ইতিহাসে নতুন নয়। এর আগে রাশিয়ার কাছ থেকে ৭২ লাখ ডলারে আলাস্কা কিনেছিল দেশটি। গ্রিনল্যান্ডের সম্ভাব্য দাম কত হতে পারে তা নিয়ে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস একটি বিশ্লেষণ প্রকাশ করেছে। রিয়েল এস্টেট বিশেষজ্ঞ ও অর্থনীতিবিদ ডেভিড বার্কার জানিয়েছেন, গ্রিনল্যান্ড কিনতে ট্রাম্পকে ১,২৫০ কোটি থেকে ৭,৭০০ কোটি ডলার পর্যন্ত খরচ করতে হতে পারে। গ্রিনল্যান্ডের প্রতি যুক্তরাষ্ট্রের আগ্রহ দীর্ঘদিনের। স্নায়ুযুদ্ধের সময়ও এটি কৌশলগত কারণে গুরুত্বপূর্ণ ছিল। ১৯৪৬ সালে প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান ডেনমার্ককে ১০ কোটি ডলারের স্বর্ণ দিয়ে এটি কিনতে চেয়েছিলেন। তবে ডেনমার্ক প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল। ভূখণ্ড কেনার ইতিহাসে যুক্তরাষ্ট্র আগেও সফল হয়েছে। ১৮০৩ সালে ফ্রান্সের কাছ থেকে ১.৫ কোটি ডলারে লুইজিয়ানা কিনেছিল এবং ১৯১৭ সালে ডেনমার্কের কাছ থেকে ভার্জিন দ্বীপপুঞ্জ কিনেছিল। ডেভিড বার্কার বলেন, গ্রিনল্যান্ডের কৌশলগত গুরুত্ব মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বিশাল। তবে শুধুমাত্র খনিজ সম্পদের দিক থেকে এটি যুক্তরাষ্ট্রের জন্য অতটা গুরুত্বপূর্ণ নয়। ট্রাম্প সম্প্রতি গ্রিনল্যান্ড কেনার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করেছেন জাতীয় ও আর্থিক নিরাপত্তার স্বার্থে। তিনি এমনকি সামরিক শক্তি ব্যবহার করে এটি দখল করার হুমকিও দিয়েছেন। ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের নেতারা ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডারিকসেন বলেছেন, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়, এটি গ্রিনল্যান্ডবাসীদের। একইভাবে গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী মুট এগেদে বলেছেন, আমরা কখনোই আমাদের ভূমি কাউকে কবজা করতে দেব না। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।